শর্ট ফিল্ম বিতর্ক ছবি মুক্তি স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছেন rajanya haldar Prantik Chakraborty. ইতিমধ্যেই টিএমসিপি সভাপতিকে তারা ইমেল করে জানিয়েছেন, তাদের দলের তরফ থেকে, টিএমসিপির তরফ থেকে ইতিমধ্যে সাসপেন্ড করা হয়েছে। টিএমসিপির রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যকে ইমেলে তাদের এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন। বুধবার এই শর্ট ফিল্ম মুক্তির কথা ছিল এবং ছবি মুক্তি স্থগিত রাখার সিদ্ধান্তই নিয়েছেন rajanya haldar Prantik Chakraborty. আরো বিস্তারিত বিষয় আমাদের জানাবেন শ্রেয়সী গঙ্গোপাধ্যায়, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি। শ্রেয়সী, কি জানা যাচ্ছে?
দেখো, যেটা জানা যাচ্ছে যে এক্ষেত্রে Prantik Chakraborty র পক্ষ থেকে তৃণাঙ্কুর ভট্টাচার্য অর্থাৎ তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি, তার কাছে যে একটি মেল করা হয়েছে, সেই মেলে তারা জানাচ্ছেন, প্রান্তিক এবং রাজন্যার বয়ানে যে মেল করা হয়েছে সেখানে তারা জানাচ্ছেন যে এই যে শর্ট ফিল্ম যেটা তারা মহালয়াতে মুক্ত মানে রিলিজ করার কথা ভেবেছিলেন, সেই শর্ট ফিল্মটি আপাতত তারা পোস্টপন করছেন রিলিজ করা, এবং সেক্ষেত্রে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছেন, মমতা বন্দ্যোপাধ্যায় তাদের নেত্রী, এবং সেক্ষেত্রে এই মুহূর্তে যে পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে এবং কোর্টে গোটা বিষয়টা যেহেতু এখনো কোর্টে বিচারাধীন, ফলে সামগ্রিক সমস্ত কিছু নিরিখে কিন্তু তারা এই মুহূর্তে কিন্তু ছবিটার যে মুক্তি পাওয়ার কথা ছিল মহালয়ার দিন, সেই বিষয়টা তারা আপাতত স্থগিত রাখছেন।
শ্রেয়সী, তুমি আমাদের সঙ্গে থাকো, আমরা একবার শুনবো যে প্রান্তিক এবং রাজন্যা এই বিষয়ে ঠিক কি বলেছেন।
আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, আমার মনে হয় রাজন্যাও সেটাতে বিশ্বাস করে, একটি বিখ্যাত কথা আছে, in the time of unrest peace should be the first priority. আমরা তাই কোনো বিতর্কে এই মুহূর্তে না গিয়ে আমরা শান্তিপূর্ণভাবে এই ছবিটিকে আপাতত স্থগিত রাখছি। আমাদের ক্রিয়েটিভ সেন্স থেকে আমরা ছবিটি বানিয়েছিলাম, কিন্তু আমরা আমাদের দলকে সম্মান করি এবং সর্বোপরি দেশের সর্ববৃহৎ বিচার ব্যবস্থার সর্ববৃহৎ যে জায়গা, সেই সুপ্রিম কোর্টকে, মহামান্য আদালতকে, আমি একজন আইনের ছাত্র, তাকে সম্মান জানিয়ে আমরা ছবিটি পোস্টপন করার সিদ্ধান্ত নিলাম।
মুহূর্তে কোনো কথা বলা উচিত নয়, তবে অবশ্যই মানে এটা আমি আমার জায়গা, প্রান্তিক পরিচালকের জায়গা থেকে বলেছি, আমি অভিনয় করেছি, আমি সেই জায়গা থেকে বলছি যে সিনেমাটির মধ্যে এমন কোনো বিষয় ছিল না যেটা তদন্তকে বা বিচার ব্যবস্থাকে প্রভাবিত করতে পারতো। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার এখনো দাঁড়িয়ে স্পষ্টভাবে মনে হয়েছে বা এখনো মনে হয় যে তদন্ত বা বিচার ব্যবস্থাকে প্রভাবিত করার মতো এই শর্ট ফিল্মটি ছিল না। কিন্তু তবুও আমরা আমাদের যেটা প্রান্তিকও বললো, আমরা আমাদের অভিভাবকের কাছ থেকে যেহেতু আমরা অনেক রকমের বোঝানোর ইঙ্গিত পেয়েছি, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা আপাতত এটাকে রিলিজ করছি না।
শ্রেয়সী, একটা সময় আমরা দেখলাম যে দলের তরফ থেকে দুজনকে ইতিমধ্যেই সাসপেন্ড করা হয়েছে এবং তারা তারপরেও জানিয়েছিলেন যে দলের সিদ্ধান্ত চূড়ান্ত, কিন্তু তারা তাদের সিদ্ধান্তে অনড়। আজকে সুপ্রিম কোর্টের শুনানিতে এই প্রসঙ্গ উঠে আসে। এখন আমরা দেখছি যে রাজন্যা এবং প্রান্তিক তারা বলছেন ছবি মুক্তি তারা স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছেন। এর পরবর্তীতে কি তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এই বিষয় নিয়ে এখন কি কোনো প্রতিক্রিয়া আসছে?
দেখো, আমরা জানি যে ইতিমধ্যে এই দুজনের ক্ষেত্রে কিন্তু তারা যেহেতু দুজনে তৃণমূল ছাত্র পরিষদের পদাধিকারী ছিলেন, তাই তাদেরকে সাসপেন্ড করা হয়েছিল এবং গোটা বিষয়টা শৃঙ্খলা রক্ষা কমিটির কাছে পাঠিয়ে দেওয়া হয়েছিল। এখন এক্ষেত্রে এই যে মেল করা হয়েছে এই দুজনের পক্ষ থেকে, অর্থাৎ Prantik Chakraborty এবং রাজন হালদারের পক্ষ থেকে যে মেল করা হয়েছে, সেই মেলের পরিপ্রেক্ষিতে সেটা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য তিনি যেটা জানিয়েছেন যে গোটা বিষয়টা নিয়ে তাদের যে মেল এবং তাদের যে বক্তব্য সেই বিষয়টা তিনি শৃঙ্খলা রক্ষা কমিটির কাছে পাঠাবেন এবং সেক্ষেত্রে শৃঙ্খলা রক্ষা কমিটি সেক্ষেত্রে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে।
ধন্যবাদ শ্রেয়সী। শর্ট ফিল্ম বিতর্ক এবং যেটা এই মুহূর্তে আপডেট আমরা পাচ্ছি, rajanya haldar এবং Prantik Chakraborty তারা তাদের ছবি মুক্তি স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছেন। বুধবার তাদের এই শর্ট ফিল্ম মুক্তি পাওয়ার কথা ছিল, দলের তরফ থেকে তাদের সাসপেন্ড ইতিমধ্যেই করা হয়েছে, কিন্তু তারপরেও তারা যেমনটা এর আগে জানাচ্ছিলেন যে দলের সিদ্ধান্ত চূড়ান্ত, কিন্তু তারা তাদের ছবি মুক্তি তারা তাদের ছবির মুক্তির সিদ্ধান্তে কিন্তু অনড় ছিলেন। কিন্তু আজকে যেটা জানতে পারা যাচ্ছে যে তারা ইতিমধ্যে টিএমসিপি রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য তাকে ইমেল করেছেন এবং তারা তাদের এই ছবি মুক্তি স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছেন। আরো একবার আপনাদের শোনাবো Prantik Chakraborty এবং rajanya haldar তাদের এই সিদ্ধান্তের পর কি জানিয়েছেন।
আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, আমার মনে হয় রাজন্যাও সেটাতে বিশ্বাস করে, একটি বিখ্যাত কথা আছে, in the time of unrest peace should be the first priority. আমরা তাই কোনো বিতর্কে এই মুহূর্তে না গিয়ে আমরা শান্তিপূর্ণভাবে এই ছবিটিকে আপাতত স্থগিত রাখছি। আমাদের ক্রিয়েটিভ সেন্স থেকে আমরা ছবিটি বানিয়েছিলাম, কিন্তু আমরা আমাদের দলকে সম্মান করি এবং সর্বোপরি দেশের সর্ববৃহৎ বিচার ব্যবস্থার সর্ববৃহৎ যে জায়গা, সেই সুপ্রিম কোর্টকে, মহামান্য আদালতকে, আমি একজন আইনের ছাত্র, তাকে সম্মান জানিয়ে আমরা ছবিটি পোস্টপন করার সিদ্ধান্ত নিলাম।
তো আমার মনে হয় যে সাবজুডিস ম্যাটার নিয়ে এই মুহূর্তে কোনো কথা বলা উচিত নয়, তবে অবশ্যই মানে এটা আমি আমার জায়গা, প্রান্তিক পরিচালকের জায়গা থেকে বলেছি, আমি অভিনয় করেছি, আমি সেই জায়গা থেকে বলছি যে সিনেমাটির মধ্যে এমন কোনো বিষয় ছিল না যেটা তদন্তকে বা বিচার ব্যবস্থাকে প্রভাবিত করতে পারতো। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার এখনো দাঁড়িয়ে স্পষ্টভাবে মনে হয়েছে বা এখনো মনে হয় যে তদন্ত বা বিচার ব্যবস্থাকে প্রভাবিত করার মতো এই শর্ট ফিল্মটি ছিল না। কিন্তু তবুও আমরা আমাদের যেটা প্রান্তিকও বললো, আমরা আমাদের অভিভাবকের কাছ থেকে যেহেতু আমরা অনেক রকমের বোঝানোর ইঙ্গিত পেয়েছি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা আপাতত এটাকে রিলিজ করছি না।
আর এবার যেদিকে নজর রাখতে হচ্ছে, আরজিকর মামলা আজকে সুপ্রিম কোর্টে শুনানি ছিল, একাধিক গুরুত্বপূর্ণ বিষয় শুনানি পর্বে আজকে উঠে এসেছে এবং তার মধ্যেই আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় যে শীর্ষ আদালতের প্রশ্ন ছিল যে কেন সব পরিষেবায় জুনিয়র চিকিৎসকেরা কাজ করছেন না, ওপিডি সহ সব পরিষেবায় জুনিয়র চিকিৎসকদের কাজ করতে হবে, এই মন্তব্য শীর্ষ আদালতের। জুনিয়র চিকিৎসকদের সব পরিষেবায় কাজ করতে হবে, ওপিডি সহ সব প্রয়োজনীয় পরিষেবায় কাজ করবেন জুনিয়র চিকিৎসকেরা, এই মন্তব্য শীর্ষ আদালতের। আমরা আরো বিস্তারিত এই বিষয়ে জানবো যে এই শুনানি পর্বে এই বিষয় নিয়ে কোন কোন প্রসঙ্গ উঠে আসছে। রাজীব চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে, আমাদের প্রতিনিধি। রাজীব, শীর্ষ আদালতের আজকে এই গুরুত্বপূর্ণ মন্তব্য যেখানে বলা হলো যে ওপিডি সহ সমস্ত পরিষেবায় জুনিয়র চিকিৎসকেরা কাজ করবেন, সেক্ষেত্রে শুনানি পর্বে এই বিষয়ে আর কি কি উঠে আসলো?
দেখো, আজকের শুনানিতে জুনিয়র চিকিৎসকরা কাজে যোগ দেবেন কিনা সেই প্রসঙ্গ আজকে উঠে এসেছে এবং সেক্ষেত্রে জুনিয়র চিকিৎসকদের পক্ষের আইনজীবী তারা যে সওয়াল করেন যে ওই হাসপাতালে এখনো এমন অনেকে রয়েছেন, অন্তত 7 জন রয়েছেন যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে, তাদের বিরুদ্ধে তদন্ত চলছে, তারা পদে রয়েছেন, এক্ষেত্রে তারা কাজে যোগ দেবেন কি করে। কিন্তু সুপ্রিম কোর্ট আজকে স্পষ্ট জানিয়েছে যে জুনিয়র ডাক্তাররা তারা যেহেতু দাবি করছেন যে তারা জরুরি পরিষেবায় অংশগ্রহণ করছেন, তারা কর্মবিরতির আংশিকভাবে বন্ধ করে তারা জরুরি পরিষেবা দিচ্ছেন, সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের স্পষ্ট বক্তব্য যে শুধুমাত্র জরুরি পরিষেবা নয়, সামগ্রিকভাবে হাসপাতালের সব বিভাগে কাজে যোগ দিতে হবে এবং সেক্ষেত্রে ওপিডি বিভাগ অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেখানেও কিন্তু জুনিয়র চিকিৎসকদের কাজে যোগ দিতে হবে।
একদমই রাজীব, ধন্যবাদ তোমাকে।
যদিও
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।